পথ ও প্রাকৃতিক সৌন্দর্য। ডেনমার্ক মানেই যেন পরিচ্ছন্নতা, প্রশান্তি আর প্রাকৃতিক ছোঁয়ার এক অপূর্ব মিলন। দেশের প্রতিটি গ্রাম যেন নিজের মতো করে একেকটি ছোট্ট স্বর্গ। গ্রামীণ সড়কের স্নিগ্ধতা। ডেনমার্কের গ্রামাঞ্চলের রাস্তাগুলো অল্প বাঁকানো, সরু এবং ঘন সবুজ গাছের সারি দিয়ে ঘেরা। এ রাস্তাগুলো দিয়ে হেঁটে যেতে যেতে মনে হবে সময় যেন থমকে দাঁড়িয়েছে। পায়ে হাঁটা, সাইকেল চালানো বা গাড়িতে ভ্রমণ সবেতেই আলাদা এক প্রশান্তি। রাস্তাগুলোর পাশে দেখা মেলে ছোট ছোট খামারবাড়ি, কাঠের তৈরি ঘর, ফুলের বাগান আর মাঝে মাঝে হ্রদের পাশে বসে থাকা রাজহাঁসদের। প্রকৃতি ও সৌন্দর্য। ডেনমার্কের গ্রামাঞ্চলে সবচেয়ে মনোমুগ্ধকর দিক হল এর প্রাকৃতিক দৃশ্য। চারদিকে সবুজ মাঠ, হলুদ সরিষার ক্ষেত এবং গ্রীষ্মকালে অসংখ্য রঙিন ফুলে ভরা খোলা মাঠ মনকে মুহূর্তেই শান্ত করে দেয়। গ্রামীণ জীবনধারা। এখানকার মানুষজন খুবই অতিথিপরায়ণ এবং পরিবেশ বান্ধব। বেশিরভাগ গ্রামে ছোট ছোট খামার, দুধের গরু, ছাগল, ঘোড়া দেখা যায়। গ্রামীণ জীবনে এখনও কিছুটা ঐতিহ্যবাহী ইউরোপীয় ছোঁয়া রয়ে গেছে, যা এই পরিবেশকে আরও মনোরম করে তোলে। সেরা সময় ছবি তোলার। প্রকৃতিপ্রেমী ও আলোকচিত্রীদের জন্য ডেনমার্কের গ্রামাঞ্চল যেন এক আদর্শ স্থান। ভোরবেলা কুয়াশা ঢাকা রাস্তা, সূর্যাস্তের সময় সোনালি আলোয় ভেজা মাঠ, প্রতিটি মুহূর্তই ছবির মতো সুন্দর। ডেনমার্কের গ্রামীণ রাস্তাগুলো শুধু চলার পথ নয়, এটি শান্তি খোঁজার, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার আর আত্মাকে সতেজ করার এক অপূর্ব সুযোগ। যদি আপনি কখনো ডেনমার্কে যান, অন্তত একদিন সময় নিয়ে এই গ্রামীণ সড়কে হেঁটে বেড়ান। আপনি প্রকৃতির এক নতুন ভাষা অনুভব করবেন, যা শব্দে বোঝানো যায় না। আপনার মনে কি এমন কোনো জায়গার কথা আছে? নিচে মন্তব্যে জানান।